আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকের এই দিনটা আমার জীবনে আসছিল। আমি আজকে আমার ম্যারেজ ডে, 17 বছর, 17টা বছর কাটায় ফেললাম, কেমনে কেমনে চোখের পলকে চলে গেছে। তো গত বছর এমন দিনে ইউটিউব চ্যানেল খুলছিলাম, আজকে আমার চ্যানেলের একটা বছর পূরণ হলো। তো এত বেশি গরম লাগতেছিল, অনেক বেশি গরম লাগতেছিল, হিজাব খুলে দুইবার হিজাব খুলে ফেলছিলাম পরার পরেও, কারণ গরমটা সহ্য করতে পারতেছিলাম না, প্রচুর গরম ছিল। তো আজকের এই দিনটা আমার জীবনে গত একটা বছর আমি কিভাবে কাটাইছি তা আপনারা সবাই জানেন। তো এত সুন্দর করে হয়তো বা পথ চলা শুরু হয় নাই, অনেক কষ্টের, অনেক দুঃখের। আমি আসলে এত দূর আসতে পারবো সেটাও আমি জানি না। আজকে আমার 3742 জন সাবস্ক্রাইবার আছেন, এত বড় একটা পরিবার, অথচ একটা সময় ছিল যখন আমার পাশে কেউ ছিল না, আমি সম্পূর্ণ একা ছিলাম। একা একা চোখের পানি ফেলছি, একা একা সময় কাটাইছি। আমার ইচ্ছা ছিল যে আমার এই ভিডিওগুলো যদি কখনো আমার বাচ্চারা বড় হয় তারা দেখবে, তখন ওরা আমার বুঝতে পারবে আসলে আমি কী ছিলাম। নিজের কথাগুলো বলার মতো আসলে সব মানুষ হয় না, সব মানুষের সব জায়গা থাকে না। নিজের কথা বলতে পারাটা অনেক কষ্টের এবং অনেক শক্তির বিষয়। একটা সময় পর মনে হয়েছে যে আসলে সত্যি কথা বলাটাও উচিত না। সত্যি কথা বলার কারণে অনেক মানুষ আমাকে বকা দিয়েছে, অনেক মানুষ রাগ হয়েছে, অনেক মানুষ আমার শত্রু হয়ে গেছে, আবার অনেক মানুষ আমার অপরিচিত মানুষ আমার বন্ধু হয়ে গেছে। একটা বছর আমি ইউটিউবের সাথে এই পথ চলা। তো সবাই দোয়া করবেন যাতে আরও সামনে আগাইতে পারি, সামনে নিজে এগিয়ে যেতে পারি, কারণ এই আমার জন্য এগিয়ে যেতে হবে, আমাকে যেভাবে হোক সফলতার কাছে যেতেই হবে। এই দিনটা আমার জীবনের খুব অন্যতম একটা দিন। আমার বাকি 364 দিনের কোনো অসুবিধা নেই, কিন্তু এই দিনটায় আমি খুব কষ্ট পাই, আমার মন খুব খারাপ থাকে, আমি খুব কান্না করি, কারণ আমার এক রাশি অভিমান আছে আমার মায়ের প্রতি, আর এই পৃথিবীতে কোনো মানুষের প্রতি আমার কোনো অভিমান নেই। কারণ আমার সাথে যত যা কিছু খারাপ হয়েছে সেটা শুধু তার জন্যই হয়েছে, তাকে রিলেটেড হয়েছে, সে আমাকে ঠকাতে গিয়ে নিজেই ঠকে গেছে। তবুও আমি মনে করি যে প্রত্যেকটা মানুষ তার নির্দিষ্ট ভাগ্য নিয়ে চলে আসে এই পৃথিবীতে, তারপরেও কোনো না কোনো মানুষের দ্বারা ঠকে যায়। এই ঠকে যাওয়াটা হয়তো নিয়তির কোনো একটা লেখা, তারপরও কেন না যেন মানতে পারি না যে তিনি আমার মা ছিলেন, তিনি আমাকে এই দিনে জোর করে মিথ্যা কথা বলে আমার বিয়ে দিয়ে দিছে।
বিয়ে নিয়ে একটা মেয়ের কত আশা, কত স্বপ্ন, কত আনন্দ, কত ইচ্ছা থাকে, সেটা আসলে আপনারা সবাই জানেন। কিন্তু যখন নিজের মা নিজে আমাকে না বলে পৃথিবীর সবচেয়ে প্রতারণাটা করে, তখন ওই প্রতারণাটা আসলে সহ্য করার মতো থাকে না। জীবনে কতবার যে শুনতে হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাইনি, জোর করে আমাকে ধরে বিয়ে দিছে। আসলে এটা অনেক কষ্টের একটা কথা। এটার জন্য আমি কোনোভাবে দায়ী ছিলাম না। আমাকে যারা দায়ী করে তারা আসলে নির্বোধ। কারণ যে জিনিসটাতে, যে কথায় যে আমি ছিলামই না, সেই কথায় আমাকে কেন বারবার দোষারোপ করা হয়? নিজের ভাগ্যকে গিয়ে নিজে অনেকবার জিজ্ঞাসা করি, কেন ভাগ্যটা এমন করে লিখছে? আমি মাঝে মাঝে ভাবি যে সৃষ্টিকর্তা যখন আমার ভাগ্য লিখতেছিল, তখন হয়তো বা তার কলমে কালি ছিল না, নয়তো বা তিনি এমন ভাগ্য লিখলেন কিভাবে? তারপর এই পৃথিবীর সকল মানুষের আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা সব কিছু দেখে বুঝলাম যে আসলে তাদের চেয়ে আমি অনেক ভালোই আছি, অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ বেশ আছি। তবু ওই যে আক্ষেপের জায়গাটা, আক্ষেপের জায়গাটা আসলে হয়তোবা এটা এতদিনে মিটবে না, হয়তোবা এই আক্ষেপটা এত তাড়াতাড়ি ভুলে যাওয়ার মতো না। হয়তোবা যতদিন বেঁচে থাকবো ঠিক ততদিনই আক্ষেপ করব, কেন মা, কেন আমার সাথে এই বা এমন করলা, তোমার তো আমি ছাড়া আরও অনেক সন্তানরা ছিল, আমার জন্যই কি ওই জিনিসটা বরাদ্দ ছিল? আমার জন্যই কি সব প্রতারণা বরাদ্দ ছিল? আমার জন্যই কি সব ঠকে যাওয়া বরাদ্দ ছিল? তোমার আদালতে কি আমি সবসময় দোষী ছিলাম? অনেক কথা তার সাথে আমার বলার ছিল, অনেক আবেগ তার কাছে প্রকাশ করার ছিল। আসলে কোনো কিছুই প্রকাশ করা হয় নাই, কোনো আবেগের কথাই সে জানতে পারে নাই। কিন্তু সে আমাকে পৃথিবীর কাছে যে এক্সপ্লেন করে গেছে, যা বলে গেছে আমার নামে, আমি আল্লাহ তাআলার কাছে শুধু এটাই বলি যে আল্লাহ তুমি সুষ্ঠু বিচারটা করো। বিনা অপরাধে বিনা দোষে সে আমাকে সারা পৃথিবীর কাছে এক্সপোজ করে গেছে। আমি আর এই এক্সপোজটা সামলাতেও চাই না, আর কারোর কাছে নিজেকে প্রকাশ করতে চাই না। প্রকাশ করে কি হবে রে ভাই? প্রকাশ করে কি আমার দুঃখটা কোনো সময় কমে যাবে? আমার যন্ত্রণাটা কি কমে যাবে? কখনোই কমে যাবে না। আমি শুধু তার কথাই চিন্তা করি যে আমাকে ঠকানো, এই প্রতারণাটা করছে। সৃষ্টিকর্তার কাছে একটাই কথা বলি সব সময়, যে সৃষ্টিকর্তা তুমি সঠিক বিচারটা করিও, সে যেই হোক না কেন। আমি সন্তান হয়ে যদি আমি তার সাথে কোনো ঠকে যাওয়ার গল্প থাকে, তাহলে তুমি আমার বিচারও করিও, আর সে যদি আমার সাথে প্রতারণা করে থাকে তুমি তার বিচারও করিও। আমার আসলে কোনো মানুষের প্রতি কোনো অভিযোগ নেই, কিন্তু এই সমগ্র পৃথিবীর ভিতরে এই একটা মানুষের প্রতি আমার অনেক অভিযোগ। জীবন নিয়ে অনেক পরিকল্পনা ছিল, অনেক আশা ছিল, একটা জায়গায় দাঁড়ানোর মতো ইচ্ছা ছিল, নিজের কেরিয়ার নিয়ে অনেক দূর আগানো ছিল, কিন্তু সব কিছু যখন অন্য একটা মানুষ ধূলিসাৎ করে দিবে, সব আশা ভরসা যখন একটা মানুষ নষ্ট করে দিবে, তখন এর যে যন্ত্রণাটা, এই যন্ত্রণাটা সহ্য করাটা খুব কঠিন একটা কাজ। এই কঠিন কাজটা আসলে সবাই সহ্য করতে পারে না। এখন আর আমার কোনো মানুষের প্রতি অত বেশি মায়া, ভালোবাসা, স্নেহ কাজ করে না। কারণ মানুষ যে কত বড় বেইমান হয় সেটা আমার আপন মানুষরাই বুঝিয়ে দিছে, খুব কাছের মানুষরা বুঝিয়ে দিছে। আপনি একটা জিনিস কথা সবসময় মনে রাখবেন, সেটা হলো নিজের মানুষ ছাড়া কেউ আপনার সাথে বেইমানি করবে না। বাহিরের মানুষ বেইমানি করলেও আপনি সহ্য করতে পারবেন, কিন্তু নিজের মানুষ যে বেইমানিটা করে সেটা আপনি কখনোই সহ্য করতে পারবেন না। এই যে ইউটিউব চ্যানেল খোলা, একটা বছর কাজ করা, এই ইউটিউব চ্যানেল নিয়ে কত মানুষের কত কমেন্ট ছিল, কত মানুষের মাথা ব্যথা ছিল, কেন কমেন্ট, কেন ইউটিউব চ্যানেল খুলছেন, কেন এই করছেন, কেন সেই করছেন। সমগ্র ইউটিউব টিম যেখানে আমাকে সাপোর্ট করছে, আমার আজকের সাকসেসের পেছনে সমগ্র ইউটিউব টিমকে আমি অনেক ধন্যবাদ জানাই এবং আমার সকল সাবস্ক্রাইবারকে অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা যদি আমাকে সাহায্য না করতো এত দূর আমি পৌঁছাতে পারতাম না। এই যে ঘরে মুখ বুজে থাকা অন্তরাকে সমগ্র মানুষ, সারা বাংলাদেশের মানুষ চিনতে পারতো না। এখন আমি কোথাও গেলে অন্ততপক্ষে কিছু মানুষ বলে যে আপনি অন্তরা আপু না, অন্তরা ব্লগসের। এই জিনিসটা যে আসলে কত বড় পাওয়া আপনাদের কাছ থেকে, এটা আপনারা আসলে বুঝতে পারবেন না। যখন আমার জায়গায় আপনারা আসবেন তখন ঠিক বুঝতে পারবেন এটা একটা অন্যরকম ভালোবাসা, অন্যরকম ফিলিংস। কোনো প্রকার টাকা পয়সা দিয়ে আসলে এই ফিলিংসটা পাওয়া যায় না। তো আজকে আপনাদেরকে মনের অনেক কথা বলে দিলাম, মনের ভিতরের কথা, যে কথাগুলো আসলে কখনো কাউকে বলা হয় নাই, কখনো কাউকে বোঝাতে পারি নাই যে আমি আসলেই নির্দোষ ছিলাম। সবাই মিলে আমার জীবনটাকে ধ্বংস করে দিছে। তারপরেও আমি উঠে দাঁড়াইছি, উঠে দাঁড়ানোর চেষ্টা করছি, দুমড়ে মুচড়ে যাইনি, নষ্টও হয়ে যায় নাই। তবে একটা আক্ষেপ হলো, পৃথিবীতে খুব কাছের মানুষগুলা বেইমানি না করলেও পারতো, তখন আমি জীবনটাকে অন্যভাবে সাজাতে পারতাম। আমি সৃষ্টিকর্তার কাছে সবসময় তারই বিচার চাই যে আমাকে সবচেয়ে বেশি ঠকে দিয়েছে। ধন্যবাদ সবাইকে।